আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা আসলাম জবলে সোর, এটা হচ্ছে নিচে, অর্থাৎ এই পর্যন্ত উঠে এসেছি, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় এই পাহাড়ে লুকিয়েছিল। যেই করতে আমরা সেখানে যাচ্ছি এখন। এই যে অনেকে আসতেছে দেখেন, এখনো অর্ধেক কাছাকাছি আসছি, আরও অনেক পথ বাকি আছে। এই যে আমার আগে আগে ওই যে আমার ছোট ভাই নুরুল হুদা যাচ্ছে। আমরা আস্তে আস্তে উঠতেছি। এই যে পাহাড়, এ আল্লাহ, আল্লাহ আকবার। দেখেন আমরা এই যে উঠলাম, অনেক মানুষ আসতেছে। এটা অবশ্যই একজন মুসলমান হিসেবে দেখার বিষয় যে ইসলামের জন্য আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করে এখানে যে উঠেছিল। আল্লাহু আকবার। এটা বই পড়ে, ইতিহাস পড়ে, গল্প শুনে যতটুকু অনুভূতি দিয়ে উপলব্ধি করা যায়, কিন্তু আপনি যখন সেই স্থানে গিয়ে যখন সশরীরে বাস্তবে যখন আপনি উঠবেন, দেখবেন, করবেন, তখন সেটাই আপনার হৃদয়ে এটা আপনার নাড়া দিবে। এবং এখানে আরেকটি বিষয় দেখা যাচ্ছে যে ওই যে দেখেন দূর থেকে দেখা যাচ্ছে রাস্তা, এবং সৌদি সরকার এখানে পার্কের মতো অনেক কিছু তৈরি করতেছে মানুষের বিনোদনের জন্য। হয়তো এটা একটা ইনকামের সোর্স হবে। আরেকটা বিষয় হচ্ছে যে ওই যে দেখেন দূর থেকে যে ঘড়িটা দেখা যাচ্ছে, যেটাকে বলে জমজম টাওয়ার, সেটার ঠিক দক্ষিণ দিকে আমরা পড়ছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় মক্কা থেকে মদিনা যেহেতু উত্তরে, কিন্তু রসুল ইসলাম একটু দক্ষিণ দিকে গিয়েছিলেন। দক্ষিণ থেকে আবার পশ্চিমে হয়ে পশ্চিমে আর পূর্বে হয়ে এখন মদিনার পথ ধরেছিল, সে কারণে এটা মক্কা থেকে দক্ষিণ আমরা দেখা যাচ্ছে, অর্থাৎ রাসূল ইসলামের জন্মভূমির ওখানে মক্কা থেকে ওই যে টাওয়ারটা দেখে বোঝা যাচ্ছে যে আমরা যেটা পড়ছি সেটার বাস্তব চিত্রটা দেখতে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আল্লাহু আকবার। এখানে এতে ভিডিও লই। এই যে দেখেন, এবার আরও পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এদিকে জমজম টাওয়ার, অর্থাৎ মক্কার যে ঘড়ি সহ জমজম টাওয়ার আছে। আরও উপরে উঠেছি এবং এখন কিন্তু আরও বিশাল আকারে দেখা যাচ্ছে, বড় আকারে দেখেন। অর্থাৎ শহরগুলা এই যে পাহাড়ের উপত্যকার ভিতরে, মানে মনে হয় আমাদের গ্রামের ভাষায় গুনছি, ওখানে ভেতরে ওখানে ছোটো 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 বাড়ি, অথচ এগুলা দশতলা বিশতলা তিরিশতলা বিল্ডিং। আল্লাহ আকবার, কত যে উঁচু পাহাড়। এই পাহাড়ে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উঠেছিল, এবং দেখেন মানুষগুলো আস্তে আস্তে উঠতেছে ওই যে নিচের থেকে। কত ছোট পিঁপড়ার মতো মনে হচ্ছে এখান থেকে তাকাইলে মানুষগুলাকে। আমরা ওই যে একদম সোজা একটি পিঙ্ক কালারের মতো একটি বিল্ডিং ছোট, ওখানে যে ছোট ছোট গাড়িগুলো দেখা যাচ্ছে দাঁড়ানো, ওখান থেকে আসছে এই রাস্তা দিয়ে, কত উঁচুতে। আল্লাহু আকবার।